কেউ কথা রাখেন ৩৩ বছর কাটল কেউ কথা রাখেন ছেলেবেলা এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশী দিদি অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূক অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বষ্টুমি আর এল পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবানির মাছি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় এ ঘরের ছাদ করে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পুকুরের বিল দেখাবে একটা রয়াল উলি কিনতে পারেনি কখনো লাখি রচেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলে ফিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে থেকেছি দেখেছি ভেতরের রাস উৎসব ধারাল মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা অমনিরা কত রকম আগত এসেছে আমার দিকে ফিরেও যায় বাবা আমার কাজ শুয়ে বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সে দয়াল করি সে লাঠি রচেন্স সে রাস উৎসব কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আথুরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোই প্রাণ নিয়েছি দুরন্ত সারির চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি একশো আটটি নীলপত্র এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোন নাই কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো 結構ただきれいな。